আমরা প্রশাসনের কাছে বলছি, প্রশাসন আয়া ভালো না, সেনাবাহিনীর আয়া তাকে দেখা যাচ্ছে তিন দিনের ভিতরে তিন দিনের ভিতরে সমাস হয়ে যায়, এখন পর্যন্ত কোনো প্রতিকার পাই না।
দেড় মাস থেকে আপনার এই পানি, নোংরা পানির ভিতরে আমরা আসা যাওয়া করি, অনেক সময় আসতে পারি না, নামাজ পড়তে পারি না। একটা মসজিদ আছে, তা আমার এদেশের অনেক জনগণের সকলেরই ক্ষতি হইতেছে।
অনেক কষ্ট
জলাবদ্ধতার আরেক নাম মহরকোনা এলাকা। গত চার মাস ধরে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে আছে এই সড়কটি। এটি সড়ক নাকি ডোবা সেটি চেনার কোনো উপায় নেই। দুপাশেই গণবসতি রয়েছে। দীর্ঘ চার মাস ধরে এই পানিগুলি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেয়নি স্থানীয় কর্তৃপক্ষ। স্থানীয় জনপ্রতিনিধি বলেন, প্রশাসন বলেন, কোনো কেউ এই এলাকার নাগরিকদের কথা এই চার মাস পর্যন্ত চিন্তা করেনি। গত চার আগেও এটি লাইভ করেছিলাম, এরপরেও কোনো সুরাহা এখনো পর্যন্ত মেলেনি। স্থানীয় এলাকাবাসী অভিযোগ করেছেন এখনো পর্যন্ত এই পানিগুলি নিষ্কাশনের কোনো ব্যবস্থা কেউ নেয়নি। জনপ্রতিনিধি বলেন, স্থানীয় জনসাধারণ বলেন, কেউ কারো উদ্যোগ নিচ্ছে না। আবার অনেকে অভিযোগ করছে এই পানিগুলি নিষ্কাশনের জন্য কোনো কেউ জায়গাও দিচ্ছে না। এমন এক আজগবি এলাকা, এমন এক চিত্র দেখছি, এই নোংরা পানি দিয়ে শত শত মানুষ যানবাহন যাতায়াত করতে হয়। শুক্রবার শনিবার পর্যটক এলাকা হিসেবে বেড়িবাঁধে হাজার হাজার দর্শনার্থীরা আসে। যখন যানজটের সৃষ্টি হয় তখনই একমাত্র এই সড়ক দিয়ে যাতায়াত করতে হয়। আমি যেই জায়গায় আছি এই নোংরা পানিগুলি আজকে জুমার দিন যারা পাশে মসজিদে নামাজ পড়তে যাবে এই নোংরা পানি বেয়ে কিন্তু মসজিদে যেতে হবে নামাজ আদায় করতে। এই চার মাস পর্যন্ত বৃষ্টি হওয়া মাত্রই পানিগুলি যখন এখানে আটকে থাকে, এটি কি সড়ক নাকি ডোবা চেনার কোনো উপায় নেই। আমার পাশে একজন ড্রাইভার রয়েছে, আমি তার থেকে জানতে, আপনি তো স্থানীয় এলাকাবাসী, কত মাস ধরে এই পানিগুলি এইভাবে আটকে আছে?
প্রায় চার মাস বা চার সাড়ে মাস হবে।
চার মাস।
জি।
আচ্ছা, কি কারণে এরকম হয়ে আছে?
এখানে বৃষ্টি বাদল হইলে অনেক পানি হয়, এদিকে অনেক নিচু জায়গা, তার জন্য এই পানিটা হয় আর কি।
পানিটা হয়
আমাদের পোলাপান বাচ্চা কাচ্চা বাইরে হতে পারে না, খেলাধুলা করতে পারে না, বাজারে যাইতে পারে না, নামাজে যাইলে সমস্যা হয়। আজকে একটা জুমার বার, তা নামাজ পড়তে যাইতে পারবো না, খুব কষ্ট হয়, অনেক ঘুরে যাইতে হয় এদিক দিয়ে।
অনেক ঘুরে যেতে হয়,
জি, এদেরকে বলছে, এরা তো গুরুত্ব দিতেছে না।
কোনো গুরুত্ব
তো চাই এটা সুন্দর করে একটা রাস্তা একটু উঁচা করে রাস্তাটা করে দিক, আমাদের বাচ্চা কাচ্চাদের কষ্ট না হয়, আমাদের চলাফেরা কষ্ট না হয়।
হচ্ছে না।
হ্যাঁ, ক্ষতি হচ্ছে,
কেমন পরিবেশ দেখলেন?
খুবই খারাপ।
খুবই খারাপ। আপনারা কোথা থেকে আসতেছেন খালা?
আমরা এই দাম পাড়াতে আসছি স্যার।
দামপাড়া থেকে। এই পানি দেখে আপনাদের কেমন লাগছে?
আমরা তো খুব খারাপ লাগছে।
খুব খারাপ লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, একটা সভ্য সমাজে এরকম কি থাকে?
না না।
জি না, এই সময় থাকে না, থাকে।
আপনারা বলেন।
বর্ষা শুরু হতে দেড় মাস থেকে তো শুরু নাকি? দেড় দেড় মাস থেকে আপনার এই পানি, নোংরা পানির ভিতরে আমরা আসা যাওয়া করি, অনেক সময় আসতে পারি না, নামাজ পড়তে পারি না। একটা মসজিদ আছে, তা আমার এদেশের অনেক জনগণের সকলেরই ক্ষতি হইতেছে।
অনেক কষ্ট হয়। আচ্ছা, কারণটা কি এখানে পানিগুলো জমে থাকার?
পানির মানে তোমাদের একটু জের জায়গা, আশপাশে বাড়ি করতে একটু উঁচু, আশপাশে বাড়িগুলো উঁচু হওয়ার কারণে পানিগুলি এখান থেকে নিষ্কাশন হইতেছে না।
জি,
হ্যাঁ, ওখানে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে না মনে হয়।
উদ্যোগ
প্রশাসনের পক্ষ থেকে, উপজেলা থেকে এখানে আপনার সুষ্ঠু পরিবেশে সুষ্ঠু পরিবেশ করে দেওয়া হোক এবং রাস্তাটা আর উঁচু করলে হ্যাঁ ভালো হবে।
তার কারণ হইলো এইখানে জায়গাটা হইলো এই সরকারি জায়গা, ওই জায়গাটা একটু জের, এরপরে আমাদের এই এই সাইডে মানে নামানোর কোনো ব্যবস্থা করতে পারি না। হ্যাঁ, এই জন্য জের জায়গা যারা আছে এরা তো জায়গা দিতেছে না যে আপনি এই পানি নামান। হ্যাঁ, আগে তো পানি নামাইছি সবসময়, এখন দেয় না। তারপর আমরা প্রশাসনের কাছে বলছি, প্রশাসন আয়া ভালো না, সেনাবাহিনী আয়া তাকে দেখা যাচ্ছে তিন দিনের ভিতরে, তিন দিনের ভিতরে ছ মাস হয়ে যায়, এখন পর্যন্ত কোনো প্রতিকার পাই না। পরে নেতা বেটারও আনছি, আনিয়া মসজিদে বকতে করাইছি, বকতে করাই দেখলাম যে কোনো কাজই হয়েছে না।
কোনো কাজে হচ্ছে না,
এরা খুব গপ্প করে গেছে, কিন্তু আমাদের এটা না, আয়াস করে চলে যায়, এরা কোনো ইয়েও দেয় না আমাদের জন্য, প্রতিকার করে না।
মানে আইওয়াশ করে চলে যায়,
হ্যাঁ, কষ্ট মানে কি, ওটা লক্ষ লক্ষ মানুষ কষ্ট হয়েছে, এটা বলা বা হইল।
কোনো প্রতিকার। আপনাদের কেমন কষ্ট হচ্ছে এখন?
এই দেশটা হলো এটা বিশ্ব রোড একটা, এই যে একটা পর্যটন আছে না, এই পর্যটনের মধ্যে যত মানুষ আয় না আয় উঠালে নাচ করে আজকে পরে ভালো মানে খাইন্দা লাগা আয় কি করলাম রে, ওই আই যাও, এই ধরনের মানুষ করে এ আয় আয় ফিরে ফিরে ঘুরে ফিরে যা।
শুরু পর্যটক, হ্যাঁ।
পানিটা নোংরা পানি, এই পানি হয়তো জীবন হইতে পারে, মশা মাছি হইতেছে, কোন সময় কোন কারে ধরে বইতে ঠিক নাই, পানি খুবই খারাপ।
দর্শক, যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে রাখছি, গত চার মাস আগেও কিন্তু প্রথমে যখন জলাবদ্ধতা সৃষ্টি হয়েছিল তখন আমি Niklir Darpan-এর মাধ্যমে একটি লাইভ করেছিলাম। অনেকে আশ্বাসের বাণী শুনিয়েছে দ্রুত এটিকে সমাধানের পথ খুঁজে নেবে, কিন্তু গত চার মাস পার হলেও এই গুড়ি গুড়ি বৃষ্টি এবং এই চিত্র দেখার পর একই অবস্থা। এই ছোট একটি বাচ্চা আসছে, পাশাপাশি যে এখানে স্থানীয় জনসাধারণ তারাই নোংরা পানিগুলো দিয়ে এভাবে যাতায়াত করতে হয়, কিন্তু কে শুনে কার বাণী? এই চিত্রটি এখানে দেখলেই কোন এলাকায় আমরা সকলেই আপনার বসবাস করছি, এটি কি এলাকা নাকি নোংরা আপনার পরিবেশ, সেটি কোনো চিহ্নর উপায় নেই। দুপাশেই ঘনবসতি, এ পাশে প্রায় আট থেকে দশ ফিটের এই সড়ক, সড়কটি তলিয়ে গেছে এই নোংরা পানিতে। কে দেবে এই পানিগুলি যাওয়ার জন্য, পানি নিষ্কাশনের জন্য ব্যবস্থা, তার কোনো সুরাহা পাচ্ছে না। আপনি কি এলাকাবাসী? মনে নাই। এই পানিগুলো এখানে আটকে থাকার কারণ কি?
আটকে থাকার কারণ হেন বাড়ি পড়তেছে, যে বাড়ি পড়ছে মনে করুন একবারই জায়গা লাইন আছে, এটা কি সবসময় একবারই যদি পানি যা তা বাড়ি মানতো না, বাড়ি মনে করুন ভাঙ্গে গিয়ে করে গলের ফাঁসে গিয়ে পড়বো।
জি জি, বাড়ি বান্ধব।
এটা সবারই ওই ব্যবস্থা করতে হইব, এটা সবাই মিলে ব্যবস্থা করতে হইব।
আচ্ছা আচ্ছা, সবাই মিলে। কিন্তু
সুযোগ দিচ্ছে না, এবং এটা কেউ গ্যারাজ নিতেছে না, ওই মানে হাওয়া আমরা গাও হইতেছে
গা হয়ে গেছে। যারা মসজিদ তো অনেক দূরে, তো এখান থেকে মুসল্লিরা কেমনে যায়?
যাই এখন বর্তমানে এই দিক দিয়ে ঘুরে যাইতাছি আর কি, ঘুরে ঘুরে যাইতে হয়, এমনি যেমন সময় লাগে বেশি।
ঘুরে ঘুরে যেতে হচ্ছে না। তা আপনারা যারা যুবক আছেন তারা কোনো উদ্যোগ উদ্যোগ নেবেন না?
উদ্যোগ তো এটা একা পারা যাইতো না, এটা সবাই একসাথে বয়ে একটা সমাধান করতে হইব।
জলবদ্ধতা নিয়ে কি বলবো আর, যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলেন, তবে ইউনিয়নের যিনি দায়িত্বে আছেন প্যানেল চেয়ারম্যান বা এই ওয়ার্ডের মেম্বার, তারা কিন্তু অন্য অন্য কাজে যেটাকে ধান্দা হয় সেখানে দৌড়ে আগাইয়া যায়, কিন্তু এই জনকল্যাণের এই নোংরা পরিবেশের এই পথটি কিভাবে মুক্তি করবে, কিভাবে পানি নিষ্কাশনের ব্যবস্থা করবে, সেটির কোনো চিন্তাও দেখছি এই জনপ্রতিনিধিদের নাই। জনপ্রতিনিধি বলেন, এই স্থানীয় রাজনৈতিক ব্যক্তি বলেন, জনসাধারণ বলেন, কোনো কেউ উদ্যোগ নিচ্ছে না এই পানিগুলি কিভাবে এখান থেকে নিষ্কাশন করে সড়কটি স্বাভাবিক করবে। আর কত মাস পর্যন্ত এই নোংরা পরিবেশের পানি দিয়ে মানুষ যাতায়াত করবে? ছোট ছোট কোমলমতি শিক্ষার্থীরা এই নোংরা পানি দিয়ে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যাবে এবং স্থানীয় যারা মুসল্লি রয়েছে তারা কিভাবে মসজিদে নামাজ আদায় করতে যাবে এই নোংরা পানি দিয়ে। স্থানীয় এক ভাইয়ের সাথে কথা বললাম, সে বলল অন্য লাইন দিয়ে অনেক সময় ঘুরে সে জামে মসজিদে নামাজ আদায় করতে যেতে হয়। তাহলে জনপ্রতিনিধি কেন হয়? দায়িত্ব সমাজে যারা দায়িত্ববান ব্যক্তি, যারা দায়িত্ব পায়, তাদের কি কাজ আসে? নাকি শুধু বিয়ে শাদীর জন্য দাওয়াত খেতে দৌড়াতে আসতে হয়, নাকি এরকম জনদুর্ভোগ থেকে মানুষকে মুক্তি দিতে এরকম কাজগুলি করতে হয়? আশা করি এই ভিডিওটি প্রকাশের পর স্থানীয় জনগণ বলেন, জনপ্রতিনিধি বলেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা উপজেলার দায়িত্ব আছেন নিকলির, তারা সরজমিনে এসে প্রয়োজন হলে আপনারা এই নোংরা পানি দিয়ে একটু যাতায়াত করতে দেখেন তখন কি রকম লাগে। আমি যখন এই পানিতে এখন আছি আমার পাগুলি চুলকাচ্ছে এরকম। এই ছোট্ট একটি বাচ্চা, বাবু এদিকে আসো তো, তোমার নাম কি?
সিফাত।
সিফাত। তুমি কোন শ্রেণীতে পড়ো?
কেজিতে।
কেজিতে। তোমার বাড়ি কোথায়?
এ সাত।
এদিকে কই যাচ্ছ?
এই আমার নানু বাড়ি।
না নোংরা পানি দিয়ে যাচ্ছ?
হ্যাঁ,
এই পানিগুলি আজকে এখানে কত মাস ধরে আটকে আছে?
অনেক মাস ধরে।
অনেক মাস ধরে। এই স্কুলে কি এদিক দিয়ে যায় ছেলে মেয়েরা? হ্যাঁ, নোংরা পানি দিয়ে?
হ্যাঁ। হ্যাঁ।
এই নোংরা পানি দিয়ে যেতে ভয় লাগে না?
হ্যাঁ।
ভয় লাগে? একটু ছোট্ট বাচ্চা, সে নানুর বাড়িতে আসছে, সেও এই নোংরা পানি দিয়ে যেতে হচ্ছে। এই এলাকার ছেলে মেয়েরা, ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করবে কিভাবে? সবচাইতে বেশি যেখানে পর্যটক এলাকাবাসী অন্যান্য এলাকা থেকে এই পর্যটন বেড়িবাঁধে আসে, তখনও কিন্তু এই নোংরা পানি দিয়ে কিন্তু আসতে হচ্ছে। তখন কি পর্যটক এলাকার সুনামটি রয়ে যাচ্ছে নাকি দুর্নাম ছড়াচ্ছে, সেটি এই এলাকার এই জনপ্রতিনিধি এবং নিকলির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন তাদের কাছে প্রশ্নটি ছেড়ে দিলাম। আশা করি পরবর্তীতে অতি দ্রুত এটিকে মেরামত করে দ্রুত পানিগুলি নিষ্কাশনের জন্য দ্রুত ব্যবস্থা নেবেন। যদি এই সড়কের রাস্তা না থাকে প্রয়োজন হলে জনস্বার্থে যার জায়গা হবে হোক, যেদিকে যাওয়ার উপযুক্ত থাকবে সেদিকে এই পানিগুলি যাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। জনস্বার্থে ব্যক্তিগত কোনো জায়গার কোনো কাজে আসবে না, জনকল্যাণে যার জায়গা হবে হোক সেই জায়গা দিয়ে এই পানিগুলি যাওয়ার ব্যবস্থা করে দেবেন, এটাই প্রত্যাশা। ধন্যবাদ সকলকে।